কাঁকরোলটা দু টুকরো করে মাঝখান থেকে পোঁটাগুলো বাদ দিয়ে আর দু ভাগ করে ভালো করে কেটে নিয়ে আর ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা এগুলো বাদ দিতে চাইলে বাদ দেবেন, কিন্তু কাঁকরোলের সাধারণত এগুলো বাদ দেওয়া হয় না। আর সেদ্ধর পর বীজটা ফেলা হবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা সর্ষে পোস্তর সাথে বেটে নেব। তাহলে ডেকচিতে করে জল বসিয়ে দিয়েছি, কাঁকরোলগুলো দিয়ে দেবো। কাঁকরোলগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব, ভালো করে সেদ্ধ করে নিয়ে আর বীজটাকে ফেলে দেবো। কাঁকরোল সবসময় যেভাবেই রেসিপি করা হয় না কেন, ভাজা হোক তরকারি হোক, সবটাই ভালো লাগে খেতে। আর বাচ্চাদের ভালো লাগারই কথা, কারণ এটা তো আর তেতো নেই। যেমন উচ্ছে বা করলায় তেতো ভাব থাকে, এটাই সেটা নেই। বড় করলা, বড় কাঁকরোল যেগুলো হয় সেগুলোতে বরঞ্চ তেতো ভাব আছে, কিন্তু ছোটো কাঁকরোল হচ্ছে মিষ্টি কাঁকরোল, এতে তেতো ভাব কিছু থাকে না। আর ওদিকে নারকোলটাকে কুড়ে নিই আর সর্ষে পোস্তটাকে বেটে নিই, ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক। নারকোলটা কুড়ে নেওয়া হচ্ছে, এদিকে হাফ মালা নারকোল হলেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি সর্ষে পোস্ত, 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। নারকোলটা আপনার ইচ্ছা হলে সাথে বেটে নিতে পারেন, অথবা কুড়ো দিলেও হবে। কাঁকরোল আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, একবার উল্টে পাল্টে দিয়েছি, বেশি খুব লাগে না টাইম। যদি টাটকা কাঁকরোল হয় এরকম করে দেখলেই বোঝা যাচ্ছে কেটে যাচ্ছে। এই দেখুন কেটে যাচ্ছে, তার মানে সেদ্ধ আমার হয়েই গেছে। জাস্ট আর 2 মিনিট এই গ্যাসটা অফ করে এর ওপর বসিয়ে রাখছি, তাতেই আমার কাঁকরোল পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। গ্যাস অফ করে দিলাম। তারপরে কাঁকরোলগুলোকে তুলে নেব, নিয়ে বীজগুলোকে বাদ দিয়ে দেবো। আমি কাঁকরোলগুলো তুলে ঠান্ডা করতে দিয়েছি, তো এইবার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, বীজগুলো বার করে নেবো। দেখতেই পাচ্ছেন খুব সহজেই বীজগুলো বেরিয়ে আসে। এই বীজগুলো বার করে দেবো, কারণ বীজগুলো মুখে পড়লে ভালো লাগবে না খেতে, সেজন্য বীজগুলো ফেলে দেবো। সব বীজগুলো ফেলে দিয়ে আবারও ফিরে আসছি। দেখুন কত বীজ বেরিয়েছে কাঁকরোলের মধ্যে। যে কাঁকরোল আমরা একসময় ফেলা ছড়া করে খেতাম, সেই কাঁকরোলেরও এখন কত দাম। এবার রসটাকে একটু নিংড়ে নেবো, কারণ যেহেতু আমরা জলে সেদ্ধ করছি, যদি জলটা থেকে থাকে তাহলেও আবার একটু এ লাগবে। তো যদিও বেশি জল বেরোবে না, কারণ আমরা ছেঁকে নিচ্ছি, নিলে আর এটা বেরিয়ে যাবে। জলটাকে ফেলে দেব। সেই কাঁকরোলই 70-80 টাকা কিলো, মানে 250 কাঁকরোল নিতে গেলে আপনার 20টা টাকাও আর করতে হবে। সমস্ত সবজির দাম।
কোনো সবজি কম না। আমরা শীতকালে দেখতাম আলুর দাম কম হতো, সেই আলুর দামও সবসময়ই বাড়া, এখনও কোনো সময় সবজির দাম কমছে না। এবং কিছু একটা থেকেই যায়, হয় বৃষ্টি হচ্ছে না, নয় অতিবৃষ্টি, নানান রকম আর কি অজুহাত। এখানে লবণ নিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, সেজন্য লবণ কম নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি। এবার কাঁকরোলটাকে নিয়ে নেব। আর নেব এখানে যেটা বললাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেইটা নিয়ে নিলাম, আর দেব না। আর এখানে আছে নারকোল কোড়া। নারকোল কোড়া আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো দিতে পারেন, যত খুশি। আমি এখন একটু নিচ্ছি, পরে এবার এই নারকোলটা আপনারা বেটেও নিতে পারেন অথবা আচ্ছা কাঁকরোলটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু এরকম করে চটকে চটকে নেবেন, তাহলে তবে মোলায়েম হবে, যেমন আলু ভাতে হয় সেই রকম। আর যদি শক্ত শক্ত থাকে সেটা ভালো লাগবে না খেতে। ভালো করে মেখে নিয়েছি এবং এটা হাত দিয়েই কিন্তু মাখতে হবে। আর আমরা যারা বাড়িতে রান্না করি তারা সবসময় স্বাস্থ্যসম্মতভাবে করারই চেষ্টা করি। বারবার হাত ধুই, ধুয়ে প্রতিটা জিনিস বাসন ধুয়ে পরিষ্কার করেই করার চেষ্টা করি। তাই হাত আমি ভালো করে ধুয়েই নিয়েছি এবং হাত দিয়ে না মাখলে এটা কিন্তু মোলায়েমভাবে মাখা হবে না। তাহলে দেখলেন তো কত সহজে কাঁকরোলের একটা রেসিপি হয়ে গেল, যেমন খেতে সুস্বাদু এবং তেমনি স্বাস্থ্যকরও বলা যায়। এটা সবুজ শাকসবজি আমাদের খাওয়া সবসময় দরকার। আর এইভাবে একবার কাঁকরোল মাখা বা আপনাদের ভাষায় বলি কাঁকরোল ভর্তা যদি করে খান গরম ভাতে, ভীষণই ভালো লাগবে খেতে। ওই কাঁকরোল ভর্তা জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন।